আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে ক্লাস 9-এর শিক্ষাবর্ষ কত হবে, আবেদন কবে শুরু হবে, আবেদনের লাস্ট ডেট কবে, ভর্তি পরীক্ষা কবে হবে, কারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং ক্লাস কবে থেকে শুরু হবে, কতদিন সময় আছে ভর্তির এবং কয় বছরের কোর্স এটা, এবং ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, বয়স কত লাগবে, A to Z, certificate থাকলে আবেদন করতে পারবেন কি না এবং সার্টিফিকেট না থাকলে কিভাবে ভর্তি হবেন, A to Z বিষয়ে আলোচনা করব এবং কি কি বিভাগে বা ডিপার্টমেন্টে আপনারা ভর্তি হতে পারবেন, স্টাডি সেন্টারগুলো কোথায় থাকে, স্টাডি সেন্টার কি, মানে স্টাডি সেন্টার বিষয়টা কি, এই বিষয়ে আমরা জানব এবং 2 বছরের কোর্সে টোটাল কত টাকা খরচ হবে এবং নবম শ্রেণীতে এখন যে ভর্তি হবেন এখন আপনাদের কত টাকা খরচ হবে, তার সাথে আমরা জানবো যে হচ্ছে কে 60% ছাড়ে ভর্তি হতে পারবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে নকল সার্টিফিকেট দিয়ে আবেদন করলে আবেদন বাতিল হবে কিনা, প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ কখন ভর্তি শুরু হয়। তারপর আমরা দেখাবো হচ্ছে নবম শ্রেণী প্রোগ্রামে ভর্তি হইতে অনলাইনের আবেদনে যা যা লাগবে। তারপরে আমরা দেখাবো ভর্তি হওয়ার পর আপনার কাজ কি বা আপনি কি করবেন, বই কোথায় পাবেন, কতদিনের মধ্যে আপনি একটা অ্যাক্টিভ SMS পাবেন, A to Z বিষয়ে জানাবো এবং যাদের সার্টিফিকেট নাই ক্লাস 8 পাশের তারা কিভাবে ভর্তি হবেন এবং 2025 সালের আমরা হচ্ছে প্রশ্ন থেকে ধারণা নিব যে কি কি পড়তে হয় না পড়তে হয় এবং ভর্তি পরীক্ষা দিতে কত টাকা লাগে এবং কত নাম্বার পাইলে আপনি পাশ করবেন, ভর্তি পরীক্ষার জন্য কি কি বই পড়তে হবে, পরীক্ষা কবে ও কখন হবে, গুরুত্বপূর্ণ তথ্য এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা এতবার কেন দেখাচ্ছি, A to Z বিষয়ে আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, আপনারা দেখছেন SUJON'S Dream YouTube channel. তো আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা এসএসসিতে ভর্তি হইতে চাচ্ছেন, এসএসসি কিন্তু হচ্ছে 2 বছরের একটা কোর্স। এখানে আপনি চাইলেই কিন্তু দশম শ্রেণীতে ভর্তি হইতে পারবেন না। এখানে প্রথমে আপনাকে ক্লাস 9-এ ভর্তি হইতে হবে, ক্লাস 9 পড়তে হবে, পাশ করতে হবে, দেন তারপরে আপনি হচ্ছে ক্লাস 10-এ ভর্তি হতে পারবেন। সো যারা ভিডিওটা দেখতেছেন যে আপনি ক্লাস 10-এ ভর্তি হইতে চাচ্ছেন, ভাই এইভাবে সম্ভব না। ক্লাস 9-এ ভর্তি হইতে হবে, 9 থেকে পাশ করে 10-এ যেতে হবে, 10 থেকে মেট্রিক পরীক্ষা দিবেন। তাছাড়া কোনোভাবেই কিন্তু ক্লাস 10-এ ভর্তি হওয়া সম্ভব না। তো চলেন ভিডিওর মূল বিষয় আলোচনা করি। সো আমাদের মাধ্যমে যারা ভর্তির আবেদন করতে চাচ্ছেন তারা এই যে দেখতে পাচ্ছেন ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সুন্দর করে আপনারা SMS দিবেন, আমি আপনাদেরকে A to Z help করব। আমরা আবেদন ফি 200 টাকা নেই। 200 টাকা আমরা কেন নেই, কি ব্যাপার স্যাপার, এই বিষয়ে আমরা আপনাদেরকে এখন জানাতে চাচ্ছি। আপনার গাইডলাইন হিসাবে আমি A to Z help করব ইনশাল্লাহ। এবং আপনার হচ্ছে যে ভর্তি আবেদন করে দিব, টাকা পেমেন্ট করে দিব, কোথায় কাগজ জমা দিতে হবে, বই মানে কোথায় পাবেন, কিভাবে পাবেন, তারপরে বিগত সালের যে প্রশ্নগুলো ছিল 23 সাল, 24 সাল, 25 সালের যে প্রশ্নগুলো, যেগুলো ভর্তি পরীক্ষা হয়েছে, এই প্রশ্নগুলো আপনার লাগলে আমরা আপনাকে দিব। এক কথায় আপনাকে আমরা হচ্ছে সব দিক দিয়ে গাইড করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এবং যারা সার্টিফিকেট নাই, ভর্তি পরীক্ষায় যে দিবেন, ভর্তি পরীক্ষার জন্য কী পড়বেন না পড়বেন আমরা কিন্তু A to Z বিষয়ে আপনাকে হেল্প করব। সো আমরা 200 টাকা নেই আবেদন করার জন্য, আপনি চাইলে আমাদের A to Z guideline নিয়ে আবেদন করে নিতে পারবেন। তো যাই হোক, এখন দেখেন আমরা আছি শিক্ষাবর্ষ কত হবে। সো যারা ভর্তি হবে তাদের শিক্ষাবর্ষ হবে 2026-27 এবং আবেদন কবে শুরু হবে। তো আপনাদেরকে বলতে চাই যে অনলাইনে ভর্তির আবেদন 2 নভেম্বর 2025 তারিখে শুরু হয়ে যাবে এবং ডাইরেক্টলি কিন্তু আপনি সার্টিফিকেট থাকলে ভর্তি হয়ে যেতে পারবেন। এবং আবেদনের লাস্ট ডেট কবে? আবেদনের লাস্ট ডেট হচ্ছে 31 জানুয়ারি 2026 তারিখে, অর্থাৎ নভেম্বর মাস সময় পাচ্ছেন, ডিসেম্বর মাস সময় পাচ্ছেন, জানুয়ারি মাস সময় পাচ্ছেন। আপনার হাতে কিন্তু 3 মাস সময় রয়েছে। এই 3 মাসের ভিতরে আপনারা আমাদের ভিডিওটা দেখে নক দিলে আমরা আপনার আবেদনটি যত্ন সহকারে করে দিব, ঠিক আছে? অনেকে ভাবতে পারেন যে ভাই 200 টাকা বেশি হয়ে যাচ্ছে। বেশি না ভাই, আমরা যেরকম সাপোর্ট দিব আপনাকে 200 টাকা ঠিক আছে। এখন দেখেন ভর্তি পরীক্ষা কবে হবে। সো যাদের ক্লাস 8-এর সার্টিফিকেট নাই বা যারা পড়াশোনা করেন নাই বা পড়াশোনা করছিলেন ক্লাস 7 থেকে, 6 থেকে বা 5 থেকে, বাট কোনো সার্টিফিকেট আপনার কাছে নাই, তাহলে আপনাকে হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি পরীক্ষা নিয়ে ভয় পাবেন না, অনেক সহজ ভর্তি পরীক্ষা হয় এবং 33 মার্কস পেলেই কিন্তু আপনি পাস, আপনি ভর্তি হতে পারবেন। সো দেখেন ভর্তি পরীক্ষা হবে 27 ফেব্রুয়ারি 2026 তারিখে, এটা মাথায় রাখতে হবে। 27 ফেব্রুয়ারি 2026 তারিখে ভর্তি পরীক্ষা হবে। বাংলাদেশের যত মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা বা মনে করেন যে ওই যে হাফেজিয়া মাদ্রাসা, যারা পড়াশোনা করেননি অনেকেই আমাকে নক দেন যে ভাই আমরা পড়াশোনা করতে চাই, আপনাদের কোনো সার্টিফিকেট নাই, তো আমরা কিভাবে ভর্তি হব? সো আপনাদেরকে বলবো যে ভাই আপনার অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট নাই, কোনো সমস্যা নাই, আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নেবেন। করে নেওয়ার পরে আপনি 27 তারিখে ভর্তি পরীক্ষা দিবেন, আমরা আপনাকে হেল্প করব, বিগত সালের প্রশ্নগুলো দিব, আপনি নিজেই আইডিয়া পাবেন যে আসলে কীরকম সহজ প্রশ্ন হয়। এবং ক্লাস কবে শুরু হবে? ক্লাস শুরু হবে 15ই মে 2026 তারিখ থেকে। এখন দেখেন কতদিন সময় আছে, অনেকেই প্রশ্ন করবেন এই ভিডিওটা এখন বর্তমানে আমি অক্টোবর মাসের আজকে হচ্ছে 29 তারিখ, আজকে বানাচ্ছি। অনেকেই আমাকে কিন্তু October, November, December, January, February, March এইদিকেও অনেকেই আমাকে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি ভর্তি হতে চাচ্ছি, কীভাবে ভর্তি হব? সো আপনাদেরকে আমি বলতে চাই ভাই দেখেন আপনাদের যেহেতু লাস্ট ডেট হচ্ছে 31 জানুয়ারি 2026 তারিখে, সো 31 জানুয়ারি 2026 তারিখে লাস্ট ডেট হইলেও যারা জানুয়ারির পরে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে আমি বলতে চাই যে এসএসসির ক্লাস 9-এ ভর্তির সময় কিন্তু দুইবার বা তিনবার বা চারবার বৃদ্ধি করা হয়, ঠিক আছে? সো এটা বৃদ্ধি করতে করতে এপ্রিল মাস পর্যন্ত নিয়ে যাওয়া হয়, ঠিক আছে? সো আনুমানিক একটা আইডিয়া থেকে আমি বলতে পারি যে আপনাদের এই ভর্তিটি 5 এপ্রিল 2026 তারিখ পর্যন্ত চলতে পারে, ঠিক আছে। সো আপনি চাইলে এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত ভর্তি আবেদন করতে পারবেন। তো এখন মূল কথায় আসি যে কয় বছরের কোর্স। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রাম ক্লাস 9 এক বছর, ক্লাস 10 এক বছর, টোটাল 2 বছরের কোর্স। আপনি চাইলেই কিন্তু 9 করতে পারবেন না, চাইলেই 10 করতে পারবেন না, আপনাকে 2 বছরের কোর্সই করতে হবে। সো এখন আমরা জানবো হচ্ছে ভর্তি হতে কি কি লাগবে। ভর্তি হইতে প্রথম কথা, যারা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করছে তারা ভর্তি হইতে পারবে, এবং যারা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করে নাই বা কোনো সার্টিফিকেট নাই তারাও চাইলে কিন্তু ভর্তি হইতে পারবে। দুই ধরনের ব্যক্তি ভর্তি হইতে পারবে। তো দেখি আমরা প্রথমটা দেখি যে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকলেই ভর্তি হইতে পারবেন। যদি আপনার সার্টিফিকেট থাকে অরিজিনাল কপি, তাহলে ভর্তি হইতে পারবেন, কোনো নকল সার্টিফিকেট থাকলে কিন্তু হবে না, ঠিক আছে। এবং দেখেন সার্টিফিকেট থাকলে ভর্তি পরীক্ষা দিতে হবে না। যাদের সার্টিফিকেট থাকবে অষ্টম শ্রেণী পাশের বা জেএসসি পাশের, তারা ডাইরেক্টলি ভর্তি হবে, ডাইরেক্ট ভর্তি, কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু দিতে হবে না, ক্লিয়ার। এবং যাদের সার্টিফিকেট নাই তারা ভর্তি হইতে পারবে, কিন্তু তাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং ভর্তি পরীক্ষা পাশ করতে হবে। এবং যাদের সার্টিফিকেট নাই তাদের বয়স কত হইতে হবে দেখেন, তাদের বয়স কিন্তু 14 বছর হইতে হবে। কত তারিখে বয়স 14 বছর হইতে হবে? 31/12/2025 তারিখে। দেখেন 31/12/2025 তারিখে তাদের বয়স কিন্তু মিনিমাম 14 হইতে হবে, তা না হইলে তারা কিন্তু ক্লাস 9-এ ভর্তি হইতে পারবে না, ক্লিয়ার। সো আপনার জন্ম তারিখটা ভালো করে চেক করবেন যে 31/12/2025 তারিখে আপনার 14 বছর হয় কিনা। 14-এর উপরে আপনার যদি 50 বছরও হয় তবুও আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু মিনিমাম 14 বছর লাগবে। এখন দেখেন এসব আবেদনকারীকে যোগ্যতা যাচাইয়ের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, মানে পাশ করতে হবে। এজন্য ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য 300 টাকা জমা দিতে হবে, ঠিক আছে। এবং ভর্তি পরীক্ষার বিষয়, নাম্বার বন্টন, তারিখ এগুলো পরবর্তীতে জানাবে বলছে, বাট এখনই আমি আপনাদেরকে এখনই জানাই দিচ্ছি যে ভর্তি পরীক্ষা হবে 27 ফেব্রুয়ারি। এই যে উপরে কিন্তু আমি কিন্তু বলেই দিছি যে আপনাদের ভর্তি পরীক্ষা হবে 27 ফেব্রুয়ারি 2026 তারিখে। তো যাই হোক, এখন আমরা আসি যে কী কী ডিপার্টমেন্টে আপনারা ভর্তি হইতে পারবেন। সো আপনি চাইলে আর্টসে ভর্তি হতে পারবেন, সায়েন্সে ভর্তি হতে পারবেন এবং কমার্সে ভর্তি হতে পারবেন, ঠিক আছে, আপনি চাইলে। তবে বিজ্ঞান মানে সায়েন্স কিন্তু সব স্কুলে থাকে না। সো যেই স্কুলগুলোতে সায়েন্স থাকে সেই স্কুলগুলোতে আপনাকে কিন্তু ভর্তি হইতে হবে। সো দেখেন আপনি হচ্ছে যদি আমাদের মাধ্যমে আবেদন করাই নেন, সো আমরা আপনাকে বলে দিব যে আপনি আমাদেরকে শুধু বিভাগের নাম, জেলার নাম বলবেন এবং উপজেলার নাম বলবেন। আমরা আপনাকে বলে দিব যে ওই উপজেলায় বা ওই জেলায় কতটি স্টাডি সেন্টার আছে এবং কোনটাতে আর্টস আছে, কোনটাতে সায়েন্স আছে, আমরা কিন্তু আপনাকে লিস্ট দিয়ে দিব। এবং 2 বছরের টোটাল কত খরচ হবে অনেকে জিজ্ঞাসা করতে পারেন। সো আপনাদেরকে বলতে চাই যে SSC নবম দশম শ্রেণী শেষ করতে 2 বছরে টোটাল 10,000 টাকার মতো খরচ হবে, ঠিক আছে। এবং এখন যে নবম শ্রেণীতে আপনি ভর্তি হবেন, এখন আপনাদেরকে কিন্তু 4,695 টাকা কিন্তু জমা দিতে হবে। 4,695 টাকা অনলাইনে জমা দিতে হবে। এর সঙ্গে বিকাশের চার্জ কিন্তু রয়েছে, ওকে। এবং দেখেন যারা সায়েন্স নেবেন, সায়েন্সের জন্য হচ্ছে প্র্যাকটিক্যাল দুইটা বিষয়ের জন্য 200 টাকা বেশি দিতে হবে। 4,695-এর সঙ্গে 200 টাকা যোগ দিলে 4,895 টাকা হবে সায়েন্সের জন্য। আর যারা আর্টস নিবে বা কমার্স নিবে তাদের হচ্ছে 4,695 টাকা, সঙ্গে আপনাদেরকে কিন্তু হচ্ছে বিকাশের চার্জ দিতে হবে। এবং যারা তৃতীয় লিঙ্গের শিক্ষার্থী আছেন তাদের কোর্স ফির শতকরা 60% ছাড়ে আপনি পড়াশোনা করতে পারবেন, ঠিক আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে না জানলে হবে না, সেটা হচ্ছে দেখেন অষ্টম শ্রেণী বা সমমান পাশের ক্ষেত্রে শিক্ষার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ ইত্যাদি অবশ্যই সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী একই হইতে হবে, ঠিক আছে। দেখেন এইখানে বারবার বলে দিছে যে আপনার সার্টিফিকেটে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিক আছে, জন্ম তারিখ যেটা থাকবে ওই সেম নাম, বাবার নাম, মায়ের নাম যেন অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডে সেম থাকে, কিংবা ভোটার আইডি কার্ড না থাকলেও আপনার অনলাইন জন্ম নিবন্ধনে যেন সেম থাকে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে, বুঝছেন বিষয়টা? এবং জেএসসি বা জেডিসি পাশের ক্ষেত্রে জেএসসি জেডিসি সনদ অনুযায়ী হতে হবে, মানে যারা জেএসসি পাশ করছেন তাদের জেএসসির সাথে যেন আপনার ভোটার আইডি কার্ডের মিল থাকে বা জেডিসির সঙ্গে যেন মিল থাকে, এটা মাথায় রাখতে হবে। এবং দেখেন যাদের সার্টিফিকেট নাই, দেখেন 2020 সাল কিংবা তার পরবর্তীতে, মানে 2020 সাল বা তারপরে যারা ক্লাস 8-এ পাশ করেছেন, সো তাদেরকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস যে সার্টিফিকেট বা প্রমাণক থাকবে সেটা বোর্ড কর্তৃক ইস্যুকৃত রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ থাকতে হবে। সো দেখেন এটা মাথায় রাখতে হবে যে আপনারা অষ্টম শ্রেণী যে পাশ করেছেন আপনার কিন্তু অবশ্যই একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে। তো আপনি যেহেতু অষ্টম শ্রেণীর অনেকে দেখবেন যে 20 সালে অটো পাস করা হয়েছিল, অষ্টম শ্রেণীতে অটো পাস হয়ে গেছিলো, তো সেই ক্ষেত্রে তাদের সার্টিফিকেটে অবশ্যই বোর্ড কর্তৃক যে রেজিস্ট্রেশন নাম্বারটা ইস্যু করছে আপনার জন্য, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা উল্লেখ থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। অনেকেই কি করে নকল সার্টিফিকেট বানায় ভর্তি হওয়ার চেষ্টা করে, বাট এই বছর থেকে ওগুলো আর কোনো কাজে আসবে না, ওকে। এবং দেখেন সনদবিহীনদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী হতে হবে। সো দেখেন যে যাদের সার্টিফিকেটেই নাই, মানে পড়াশোনা করছে 2 থেকে 4 থেকে 5 থেকে বা এই 6 7 থেকে, সো তাদের তো সার্টিফিকেট নাই, তারা তাদের দেখা যাচ্ছে নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলা জাতীয় পরিচয়পত্র যেটা থাকবে সেইটা অনুযায়ী হচ্ছে আবেদন করতে হবে, বুঝছেন? এই হচ্ছে বিষয়।
অর্থাৎ এখানে কি বলা হয়েছে দেখেন, 2009 সালের আগে যারা অষ্টম শ্রেণী পাশ করেছে, ঠিক আছে, সো তাদের ক্ষেত্রে অবশ্যই জন্ম তারিখ মিনিমাম 31/12/1997 তারিখ হইতে হবে। এর উপরে হলে হবে না, এর নিচে থাকতে হবে, তাহলেই কিন্তু উনি ভর্তি আবেদন করতে হবে। আর অবশ্যই অষ্টম শ্রেণীর সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। এবং দেখেন প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ কখন ভর্তি, প্রথম যখন অনলাইনে ভর্তি হবেন সেটাকে এসএসসি প্রথম বর্ষ বা নবম শ্রেণী বা প্রথম সেমিস্টার বলে গণ্য হবে। অর্থাৎ এখন যেই আবেদনটা চলতেছে, যাদের সার্টিফিকেট আছে তারা ডাইরেক্টলি এসএসসি প্রথম বর্ষ কিংবা নবম শ্রেণীতে ডাইরেক্টলি ভর্তি হয়ে যাচ্ছে, এবং যাদের সার্টিফিকেট নাই তারা ভর্তি পরীক্ষা দিয়ে তাদেরকে কিন্তু হচ্ছে 33 মার্কে পাশ করার পরে নবম শ্রেণীতে ডাইরেক্টলি ভর্তি হতে পারবে, ঠিক আছে। এবং দ্বিতীয় বর্ষ ভর্তি কখন হতে হবে, সো এখানে কি লিখে আছে দেখেন, এসএসসি প্রোগ্রামের প্রথম বর্ষের নবম শ্রেণীর পরীক্ষা চলাকালীন দ্বিতীয় বর্ষের দশম শ্রেণীতে রেজিস্ট্রেশন বা ভর্তি হইতে হয়। ওকে, সো আপনি যখন নবম শ্রেণীর পরীক্ষা চলবে তখন দেখবেন যে হচ্ছে দশম শ্রেণীতে ভর্তি সার্কুলার দিবে, তখন আপনাকে ভর্তি হইতে হবে। এবং ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য এবং অনলাইন আবেদনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। 200 টাকার বিনিময়ে আমরা কিন্তু আবেদনটি একদম নির্ভুলভাবে সুন্দর করে কিন্তু করে দিব। এখন দেখেন আমাদের মাধ্যমে আবেদন করাইলে আপনাকে কি কি লাগবে এটা এখন আমরা বলি। জেএসসি, জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট লাগবে। যদি সার্টিফিকেট থাকে তাহলে হচ্ছে এই সার্টিফিকেটটি লাগবে, ঠিক আছে। কিংবা এই সার্টিফিকেটের রোল, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল এগুলো থাকলেও আমাদেরকে দিলে হবে। এবং পাসপোর্ট সাইজের একটা ছবি আমাদেরকে দিতে হবে, কিংবা যদি পাসপোর্ট সাইজের ছবি না থাকে আপনি যে কোনো একটা ছবি আমাদেরকে দিবেন, আমরা সুন্দর করে কিন্তু হচ্ছে আমরা এবার পাসপোর্ট সাইজ বানায় নিব। এবং একটা মোবাইল নাম্বার আমাদেরকে দিবেন, আপনার মোবাইল নাম্বার, এবং একটা ইমেইল আমাদেরকে দিবেন। মোবাইল নাম্বার এবং ইমেইল এই দুটো প্রচুর গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রয়োজনে একটা নতুন ইমেইল খুলে নেবেন, তবুও আপনি হচ্ছে মানে আপনার পাসওয়ার্ড জানা না এরকম ইমেল দিবেন না, ঠিক আছে। পরবর্তীতে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য আপনি কিন্তু ইমেইলের মাধ্যমে পাবেন, ঠিক আছে। একটা মোবাইল নাম্বার, ইমেল লাগবে এবং ভোটার আইডি কার্ড বা অনলাইন জন্ম নিবন্ধন এটার একটা ছবি তুলে আমাদেরকে দিবেন, আমরা এখান থেকে তথ্যগুলো নিব। এবং অনলাইনে আবেদন করার সময় জেডিসি, জেএসসি, জেডিসি সার্টিফিকেট অনুযায়ী নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ এক হইতে হবে, এক না হলে আবেদন হবে না, এটা মাথায় রাখতে হবে। এবং ভর্তি হতে 4757 টাকা লাগবে। কত লাগবে? 4757 টাকা লাগবে। সো আমরা উপরে আপনাদেরকে দেখাইছিলাম যে 4695 টাকার মতো কিন্তু লাগবে, এবং বিকাশের চার্জ সহ আপনার লাগতেছে 4757 টাকা, এবং 200 টাকা আবেদন ফি আমরা নেই, ঠিক আছে। তো সব মিলায় আপনাদের টোটাল টাকা লাগতেছে মনে করেন 5000 টাকা। 5000 টাকা হইলেই আপনি হচ্ছে ডাইরেক্টলি ভর্তি হইতে পারবেন, ভর্তি হয়ে যাবেন এবং হচ্ছে আপনি বই টই নিয়ে পড়া শুরু করে দিবেন, ঠিক আছে। ক্লাস 9-এর স্টুডেন্ট হয়ে যাবেন। মনে করেন 5000 টাকা হলেই আপনার কাজ। ওকে, এখন ভর্তি আবেদন করলেন, আপনার সার্টিফিকেট আছে, আবেদন করলেন, করার পর আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাবে, এটা ভালোভাবে লিখে সংরক্ষণ করতে হবে এবং দশম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে এগুলা দরকার হবে। এবং ভর্তির কাগজপত্র প্রিন্ট করে নেবেন, 3টা পেজ প্রিন্ট করতে হবে। সো কী কী পেজ প্রিন্ট করতে হবে আমরা আবেদন করার পরে আপনাকে পিডিএফ ফাইল দিয়ে দিব, যেমন আবেদন কপি, তারপরে পেমেন্ট স্লিপ, তারপরে হচ্ছে সাবজেক্ট কপি, এই তিনটা পিডিএফ ফাইল কিন্তু প্রিন্ট করতে হবে। এবং প্রিন্ট করা কাগজপত্রের সাথে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেটের ফটোকপি, ভোটার আইডি কার্ড দিয়ে আবেদন করলে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করলে জন্ম নিবন্ধনের ফটোকপি, সবগুলো কাগজ ভর্তি হওয়ার মানে ভর্তি আবেদনটা আজকে করলেন, ভর্তি আবেদন করার 10 দিনের মধ্যে যেই স্কুলে আপনি আবেদন করছেন সেই স্কুলে স্যারদের কাছে জমা দিতে হবে। মাস্ট বি কিন্তু স্কুলে জমা দিতে হবে। স্কুলে পিয়নরা বা যে কোনো স্যার যদি টাকা চায় আপনি কিন্তু টাকা দিবেন না, কোনো টাকা কাউকে দেওয়ার দরকার নাই, কেননা আপনি 5000 টাকা দিয়ে তো ভর্তি আবেদন করেছেন, ওইখানেই এক বছরের টাকা দেওয়া হয়ে গেল। এখন দেখেন কাগজপত্র জমা না করলে ভর্তি সম্পূর্ণ হয় না, তাই অবশ্যই কাগজপত্র জমা দিবেন, এটা মাথায় রাখতে হবে। এবং স্কুলে কোনো টাকা দিতে হবে না, এটা আমি বলে দিলাম। এবং দেখেন মনে রাখবেন, স্টাডি সেন্টারে কাগজপত্র জমা না করলে ভর্তি সম্পূর্ণ হয় না, তাই অবশ্যই কাগজপত্র জমা দিতে হয়। যাদের জেএসসি, জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাসের সার্টিফিকেট নাই তাদের জন্য এখন লেকচারটা দিই, সেটা হচ্ছে তারাও তো ভর্তি হতে পারবে, তাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন আমরা করে দিব 200 টাকার বিনিময়ে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নেবেন। এবং তাদের কি কি লাগবে, তাদের হচ্ছে ভোটার আইডি কার্ড বা অনলাইন জন্ম নিবন্ধন, দুইটার মধ্যে একটা থাকলেই হবে। এবং অবশ্যই আবেদন করার সময় সকল তথ্য পূরণ করার পর ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য শেষ অপশনে টিক চিহ্ন দিয়ে নিতে হবে। যদি আপনি নিজে করেন তাহলে টিক দিবেন, আর আমাদের মাধ্যমে করলে আমরা তো টিক দিবই রে ভাই, ঠিক আছে। এবং আপনাদের জন্য ভর্তি পরীক্ষা নিবে, তারপর ভর্তি হতে পারবেন, ক্লিয়ার? যাদের সার্টিফিকেট একদম নাই, ঠিক আছে, তাদের জন্য এটা। তাদের কী কী লাগবে? তাদের লাগবে ভোটার আইডি কার্ড কিংবা হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন, দুইটার মধ্যে একটা থাকলে হবে, এবং একটা ছবি, একটা ইমেইল, ঠিক আছে, এগুলা। আর হচ্ছে যে আপনার হচ্ছে কোন স্কুলে ভর্তি হবেন সেই স্কুলের নাম, বা আমরা হচ্ছে আপনি জেলা টেলার নাম বললে আমরা লিস্ট পাঠিয়ে দিব, ঠিক আছে। আর্টসে না সায়েন্সে না কিসে ভর্তি হবেন এটা আমাদেরকে জানতে হবে। এবং দেখেন ভর্তি পরীক্ষা দিতে কত টাকা লাগবে। সো যাদের সার্টিফিকেট নাই তাদের ভর্তি পরীক্ষা দিতে 300 টাকা জমা দিতে হবে অনলাইনে। আর ভর্তি পরীক্ষায় পাশ করলে তারপর যাদের সার্টিফিকেট নেই তারা 4757 টাকা দিয়ে তখন ডাইরেক্টলি ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখেন ভর্তি পরীক্ষায় পাশ করা কিন্তু ভাই ইজি ব্যাপার, ঠিক আছে। পরীক্ষার জন্য কি কি পড়তে হবে, অনেকেই এই প্রশ্নটা করবেন যে সুজন ভাই ভর্তি পরীক্ষার জন্য কি কি পড়তে হবে। সো দেখেন অষ্টম শ্রেণীর বইয়ের কিছু বিষয়ের ওপর 100 মার্কের ভর্তি পরীক্ষা নিবে, তার মধ্যে 33 পেলেই পাস, ঠিক আছে। সো কী কী বিষয়ের উপর আমি লেকচারটা দিচ্ছি তার আগে দেখেন খুব বেশি কঠিন হবে না, পরীক্ষা কিন্তু ইজি হয়। আপনাকে আমি হচ্ছে এখন পরীক্ষার কোশ্চিন একটু দেখাই দিব, আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
এখন অষ্টম শ্রেণী যাদের আসলে সার্টিফিকেট নাই, ভর্তি হওয়ার অনেক ইচ্ছা, আপনাদেরকে বলবো আজকে যখন আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন, এতদূর দেখতেছেন, সো আপনি আজকেই কি করবেন, অষ্টম শ্রেণী মানে ক্লাস 8-এর বাংলা, অঙ্ক, ইংরেজি এই তিনটা বই কিনবেন। বই কিনে একটু টুকটাক পড়া শুরু করবেন, ঠিক আছে? এবং তার সঙ্গে সমাজ বিজ্ঞান এই দুইটা বই, টোটাল 5টা বই আপনি কিনবেন। এই 5টা বই কিনে আপনি কিন্তু ধুমসে পড়াশোনা শুরু করে দিবেন। ফেব্রুয়ারি 27 তারিখে কিন্তু পরীক্ষা, ঠিক আছে? সো আপনি সুন্দর করে পড়াশোনা শুরু করে দিবেন একদম। যারা এই অঙ্ক এবং ইংরেজিতে ভয় পান তাদেরকে বলবো যে ভাই অঙ্কতে একদম ইজি প্রশ্ন থাকে, হ্যাঁ, এমসিকিউ আকারেও থাকে, শর্ট প্রশ্নও থাকে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি কোশ্চেনটা এখন দেখাবো। আর হচ্ছে যে যারা ইংরেজিতে একটু দুর্বল তারা হচ্ছে ইংরেজিটাও একটু চেষ্টা করবেন, তবে হাতের লেখা যেন ভুল না যায়, ঠিক আছে? তো এখন আমরা হচ্ছে দেখি যে 2025 সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্নটা কীরকম ছিল। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসএসসি ভর্তি পরীক্ষা 2025। এখানে হচ্ছে আপনার এই যিনি পরীক্ষার দিনে গার্ড দিবে উনি এখানে সিগনেচার করবে এবং এইখানে আপনি আপনার নাম লিখবেন, তারপরে স্টাডি সেন্টারের নাম লিখবেন, যেই স্টাডি সেন্টার মানে হচ্ছে যেই স্কুলে আপনি আবেদন করেছেন সেই স্কুলের নামটা লিখবেন, পিতার নামটা লিখবেন সুন্দর করে বাংলাতে, উপাঞ্চলিক কেন্দ্রের নামটা লিখবেন। সব কিছু আপনার কিন্তু হচ্ছে ওই আবেদন কপিতে লেখা থাকবে এবং ইউজার আইডিটাও লেখা থাকবে, ওইটাও দেখে দেখে লিখবেন এবং আঞ্চলিক কেন্দ্রের নাম কি ওইখানে কিন্তু আবেদন কপিতে লেখা থাকবে, ওইটাও সুন্দর করে দেখে দেখে লিখবেন। তো দেখেন আপনার সময় হচ্ছে 2 ঘন্টা পরীক্ষার, 100 মার্কসের পরীক্ষা 2 ঘন্টা, ঠিক আছে? এবং এমসিকিউ আকারেও পরীক্ষা হয়, সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও পরীক্ষা হয়। সো দেখেন বাংলা, হ্যাঁ, ক্লাস 8-এর বাংলা বই যদি আপনারা পড়েন তাহলে দেখেন কীরকম প্রশ্ন হবে, এটা দেখাই দেয়। বাংলা 25 নাম্বারের মানে প্রশ্ন হবে। এখানে দেখেন এক কথায় উত্তর লিখুন, এখানে 5 মার্কের থাকবে এক কথায় উত্তর। যেমন দেখেন বাংলা সন চালু করা হয় কার শাসন আমলে, এখানে উত্তরটা জাস্ট লিখে দিবেন। বাংলা ভাষার ব্যঞ্জনবর্ণ কয়টি, এখানে লিখে দিবেন। দেখেন এটা ইজি প্রশ্ন। ধানসিঁড়ি কিসের নাম, ধানসিঁড়ি একটি নদীর নাম না কিসের নাম, এটা লিখতে হবে, ঠিক আছে? এটা আপনি যদি হচ্ছে একটু বই পড়েন হালকা কয়েকদিন, আপনি ইজিলি কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু লিখতে পারবেন, হ্যাঁ। এবং শূন্য স্থান পূরণ করুন সহ থাকবে, দেখেন শূন্য স্থান, হ্যাঁ, ঠিক আছে, শূন্য স্থানগুলো দেখতে পাচ্ছেন এখানে 5 মার্কসের থাকবে, 5 মার্কস করতে পারলে 5 মার্ক। এবং এইখানে দেখেন আপনাদের এখানে টিকচিহ্ন আকারে থাকবে, দেখেন টিকচিহ্ন 10টা থাকবে, 10টার মধ্যে আপনি কিন্তু 10টা সুন্দর করে দিবেন, ঠিক আছে। সো দেখেন কণ্ঠ, জিহ্বা, তালু, দন্ত, নাসিক্য, অট্ট এগুলোকে এক কথায় কি বলে? বাক প্রত্যঙ্গ, কণ্ঠধ্বনি, মুখমণ্ডল, বাকযন্ত্র। সো এইটা এইখানে ঠিক আছে, এইখানে হচ্ছে উত্তর হবে এই ঘ নাম্বারটা। তো এইভাবে জাস্ট টিক মার্ক দিয়ে যাইতে হবে। সো আপনারা যদি বাংলাটা একটু পড়েন আপনি ইজিলি নিজেই বুঝতে পারবেন যে ভাই এত খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। দেখেন এবং এইখানে কি লিখছে দেখেন, 5 মার্কসের আছে যে বাংলাদেশের ষড়ঋতু অথবা আমার জন্মভূমি শিরোনামে 5টি বাক্যে অনুচ্ছেদ লিখো। সো এইখানে যে কোনো কিছু থাকতে পারে, মানে এটা 25 সালের প্রশ্ন, আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। সো এইখানে যে কোনো কিছু লিখে থাকতে পারে, আপনারা 5টা বাক্য লিখলে 5 মার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন।
তো এটা বাংলা ছিল। তারপর বাংলার পর যদি আমরা দেখি তো সেই ক্ষেত্রে আচ্ছা আমরা দেখি একটু, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ইংরেজি। হ্যাঁ, ইংরেজির কী কী ছিল দেখেন, ইংরেজি তো সেম, এইখানে বলছে যে নাউন কাকে বলে, হ্যান ত্যান এগুলা, ঠিক আছে। যারা ইংরেজিতে একটু দুর্বল তারা চেষ্টা করবেন যে হচ্ছে ইংরেজির যে বিশেষ করে শূন্য স্থান, হ্যাঁ মানে সহজ সহজগুলো দেওয়ার, ঠিক আছে। আর যারা ইংরেজিতে পারেন না তারা হচ্ছে চেষ্টা করবেন একটু চর্চা করার, যদি তবুও না পারেন তাহলে হচ্ছে আপনি যেখানে পরীক্ষা দিবেন যেই ক্লাসে, সেই ক্লাসে যদি ভালো কেউ পারে তার দেখে একটু লেখার চেষ্টা করবেন, মানে ফাঁকা রাখবেন না, একটু হলেও এখানে কিন্তু অ্যান্সার করে আসবেন, ঠিক আছে। এবং দেখেন এখানে ট্রান্সলেশন থাকবে, এখানে হচ্ছে 10 মার্কসের, হ্যাঁ সহজ একটা ট্রান্সলেশন থাকবে, এটা হচ্ছে বাংলা দেয়া থাকবে, ইংরেজিটা আপনাদেরকে করতে হবে, পারলে করবেন, না করলে নাই, সমস্যা নেই। এবং গণিত দেখেন, গণিত কীরকম থাকবে, গণিত আপনাদের এক কথায় উত্তর থাকবে 5টা, 5টা লিখতে হবে দেখেন, হ্যাঁ। এবং দেখেন হচ্ছে শূন্য স্থান পূরণ থাকবে দেখেন 5 মার্কসের, ঠিক আছে, মানে গণিত থেকে 20 মার্কস থাকবে আর ইংরেজি থেকে 25 মার্কস থাকবে। হ্যাঁ দেখেন তো সব কিছু মিলাই ঝিলাই যদি আপনি হচ্ছে কোনো হালে 33 মার্কস পান ভাই, তাহলেই কিন্তু আপনি পাস, বুঝছেন। এবং এখানে দেখেন সমাজ, হ্যাঁ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এইখান থেকে 15 মার্কের পরীক্ষা হবে। এখানে দেখেন এক কথায় উত্তর লিখবেন, মহাস্থানগড় কোথায় অবস্থিত, এগুলো কিন্তু ক্লাস 8-এর বই পড়লে নিজেই কিন্তু অ্যান্সার করতে পারবেন। এবং শূন্য স্থান দেখতে পাচ্ছেন, শূন্য স্থান পূরণ করুন, বইয়ের যত শূন্য স্থান আছে হ্যাঁ সবগুলো ঝাড়ে আপনি পড়বেন, ঠিক আছে। কিংবা আপনি চাইলে বই না কিনে ডাইরেক্টলি গাইড কিনতে পারেন, হ্যাঁ বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়টাকেই কিন্তু সমাজ বলতেছি আমি, ঠিক আছে। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, ঠিক আছে, এই 5টা বইয়ের গাইড কিনেও কিন্তু আপনি পড়া শুরু করতে পারেন। এবং সংক্ষেপে উত্তর লিখুন, দেখেন বাংলাদেশের কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিচয় দিন। তো এইখানে যদি আপনারা হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী কি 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 আছে, চাকমা আছে, মারমা আছে, হ্যাঁ সাঁওতাল আছে, এইগুলো বিষয়ে যদি আপনি একটু পরিচয় লিখে দিতে পারেন তাহলে এইখানে কিন্তু আপনি 4 মার্কস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে 2 মার্কস পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখেন জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশে কী কী ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে লিখুন, এইখানে লিখতে হবে। সো এই প্রশ্নগুলোই যে আসবে এরকম না, এটা 25 সালে প্রশ্ন, 25 সালে প্রশ্নটা এরকম কিন্তু আসছিল। তো পরীক্ষা কিন্তু আসলেই সহজ হয়, আপনারা চাইলে কিন্তু পড়ে পরীক্ষা দিতে পারবেন। এবং দেখেন অঙ্কের এইদিকেও কিছু আছে, মানে দেখতে পাচ্ছেন যে 1 কেজি আপেলের দাম 300 টাকা হলে 10 কেজি আপেলের দাম কত, এটা তো ইজি প্রশ্ন। হ্যাঁ 1 কেজি আপেল 300 টাকা, 10 কেজির দাম 3000 টাকা, এটা তো নর্মাল বিষয়, ঠিক আছে। এবং দেখেন 1 মেট্রিক টন চাল 100 জন শ্রমিকের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কি পরিমাণ চাল পাবে, এটা কিন্তু হচ্ছে একটা ইজি একটা কিন্তু অঙ্ক। এবং দেখেন দুইটি সংখ্যার যোগফল 30 এবং বিয়োগফল 10, সংখ্যা দুইটি কত, এটা ইজি, আপনারা কিন্তু নিজেও পারবেন, ঠিক আছে, একটু পড়লেই পারবেন। এবং দেখেন বিজ্ঞান থেকে কীরকম প্রশ্ন থাকে, বিজ্ঞান থেকেও কিন্তু আপনার হচ্ছে এক কথায় উত্তর থাকবে 6 মার্কের, হ্যাঁ দেখেন 6 মার্কের, এবং হচ্ছে আপনার এদিকে শূন্য স্থান থাকবে 5 মার্কের, মানে টোটাল কিন্তু 15 মার্কসের থাকবে। এবং দেখেন বিদ্যুতের কার্যকর ব্যবহার ও অপচয় রোধ করতে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, 4 মার্কের থাকবে। এগুলা বানায় লিখতে পারবেন ভাই, এগুলা যে 4 লাইন লিখতে বলছে, 4 লাইন লিখলে 4 মার্কস মনে করেন যে পেয়ে যাবেন। হ্যাঁ মানে দুইটা প্রশ্ন তো 12-তে 2 মার্ক, 13-তে 2 মার্ক, 4 মার্ক। এইখানে লিখলেন একটু। এবং আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, এগুলো বানায় লেখা যায়, লিখলেই কিন্তু আপনি পাশ করবেন, বুঝছেন, কোনো ব্যাপার না। সো এই কোশ্চেনগুলোই ছিল। তো আপনারা আমাদের মাধ্যমে আবেদন করলে আমরা 23 সালের কোশ্চেন, 24 সালের কোশ্চেন, 25 সালের কোশ্চেন আপনাকে কিন্তু আমরা পাঠাবো। তো পরীক্ষা অনেক সহজ হয়, একটু পড়াশোনা করলে আপনি পাশ করতে পারবেন। আর অবশ্যই হাতের লেখাটা একটা টপ ক্লাসের ভালো করতে হবে না, জাস্ট স্যাররা যেন পড়ে বুঝতে পারে এরকম হলেই হবে। এখন দেখেন পরীক্ষা কবে ও কখন হবে, তো আপনাদেরকে তো বলেই দিছি যে পরীক্ষা হবে 27 ফেব্রুয়ারি 2026 তারিখে, ঠিক আছে? এইটা হচ্ছে পরীক্ষার ডেট। এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেই, সেটা হচ্ছে আবেদন করার পর আপনার মোবাইল নাম্বারে একটা ইউজার নেম পাসওয়ার্ড যাবে, এগুলা ভালো করে একটু সংরক্ষণ করে রাখবেন, হ্যাঁ, ডিলেট যেন না হয়ে যায়। এবং ভর্তি পরীক্ষায় পাশ করলেই আপনার ইউজার নেম বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ভর্তির টাকা জমা দিতে হবে অনলাইনে। ভর্তি পরীক্ষায় যদি আপনি পাশ করেন ওইটা অনলাইনে চেক করতে পারবেন, ঠিক আছে? আমাদের মাধ্যমে আবেদন করে নিলে আমরা নিজে চেক করে দিব যে আপনি পাশ করলেন না ফেল করলেন, ঠিক আছে? এবং আপনার প্রোফাইল দেখতে দরকার হবে, হ্যাঁ, আপনার প্রোফাইল মানে আপনি চাইলে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, যে প্রোফাইলটা পাশ করলেন না ফেল করলেন সব কিছু কিন্তু দেখতে পারবেন, হ্যাঁ। এবং সবসময় সকল তথ্য ইনফরমেশন জানতে এবং সঠিক নির্ভুল নোটিশ জানতে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন 01409186062। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনার আবেদনটি কিন্তু আমি নির্ভুলভাবে করে দিব 200 টাকার বিনিময়ে। তো এটাই ছিল ভিডিও। যদি এর বাইরেও কোনো কিছু জানার থাকে কমেন্টস করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।